প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক, একটা কথা শুরুতেই বলে নিব, আজ কাজের আগে কিন্তু আমরা অগ্রিম কোনো অ্যাডভান্স নেই না। একদম মালামাল সাইটে পৌঁছে যাবে, আপনার সাথে আমার যা কথা থাকবে সব কিছু কথা কাজে মিল আছে কি না সব কিছু দেখে উপস্থিত কিছু অ্যাডভান্স করবেন, কাজ শেষে পুরো পেমেন্টটা দিয়ে দেবেন। আজকে আমি নিজের মনে করে, একদম নিজের মনে করে সমস্ত থাই গ্লাসের বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় দর্শক, এই কাজটা হয়েছে ফরিদপুর রাজ্জাক ভাইয়ের বাড়িতে, সিঙ্গাপুর প্রবাসী। এখানে বেশ কিছু জানালা আছে। আসলে জানালাগুলো আমরা কি দিয়ে কাজ করলাম, প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হলো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, এইখানে যে অ্যালুমিনিয়ামটা আমরা ব্যবহার করেছি এটা কিন্তু কাই কোম্পানি। অনেকে প্রশ্ন করতে পারেন, আপনারা কি শুধু কাই অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করেন? না, আমরা বাংলাদেশের মধ্যে যত রকম অ্যালুমিনিয়াম আছে সব ধরনের অ্যালুমিনিয়াম দিয়েই কাজ করি। আপনাদের পছন্দ আমাদের কাজ। তো প্রিয় দর্শক, এখানে কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, 1.1 মিলি থিকনেস। আর এখানে যে ফ্রেমটা ব্যবহার করা হয়েছে, এখানে মাস্কিউটো নেট পাল্লা ব্যবহার করা হয়েছে, 4 ইঞ্চি ফ্রেম ব্যবহার করা হয়েছে। এবং এই জানালাগুলোতে যে আমরা হুইল ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে ম্যাটেক্স কাইয়ের চাকা, ম্যাটেক্স কাই লেখা আছে চাকার গায়ে, মানে হুইলের গায়ে। এই চাকাটা ব্যবহার করলে একটা ভালো রকমের সুবিধা পাওয়া যায়, পাল্লাটা স্মুথলি চলাচল করে, কোনো রকম সারা শব্দ করে না। এটা হচ্ছে একটা ভালো দিক। তো আপনারা যখন থাই গ্লাসের জানালা ব্যবহার করবেন অবশ্যই আপনার জানালার চাকাগুলো যেন ম্যাটেক্স কাইয়ের হয়ে থাকে। এটা হচ্ছে আমি একদম সঠিক ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আর এই হুইলটা সর্বোচ্চ দামি আমাদের দেশের মধ্যে এবং গুণগত মানে অনেক ভালো। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই অ্যালুমিনিয়াম এ গ্রেড কীভাবে চিনব? ভাই, এই কাই কোম্পানির অ্যালুমিনিয়ামের গায়ে খোদাই করা সিল থাকে। পুরো অ্যালুমিনিয়াম 21 ফিট এবং 18.5 ফিট লম্বা হয়। এই অ্যালুমিনিয়াম যখন আপনার বাসায় যাবে সব কিছু আপনি চেক করে দেখবেন, প্রত্যেকটা ফুল পিস অ্যালুমিনিয়ামের গায়ে কিন্তু এক জায়গায় খোদাই করা সিল থাকবে। এবং প্রত্যেকটা কাজ যখন কাউকে দিয়ে করাবেন এইরকম ফিনিশিংটাই যেন চলে আসে, একদম নিখুঁত ফিটিং, কোনো রকম গ্যাপ নেই কোনো দিকে, চারদিকে একদম নিখুঁত একটা ফিটিং দেওয়ার চেষ্টা করবেন যেন বাইরে থেকে বৃষ্টির পানি, পিঁপড়া কোনোটাই ভিতরে প্রবেশ করতে না পারে। এদিকে খেয়াল রাখতে হবে, কারণ অনেকেই কাজ করে দেখা যায় যে আপ ডাউন থাকে, প্লাস্টারের ত্রুটি থাকে, সেদিক থেকে একটু খেয়াল রাখতে হবে। কাজের শেষে সিলিকন গাম দিয়ে আটকায় দিতে হবে যেন কাজের একটা ভালো স্মার্টনেস চলে আসে, ভালো একটা ফিনিশিং চলে আসে। তো প্রিয় দর্শক, এখানে যে গ্লাসটা আছে এটা হচ্ছে ব্লু মার্কারি নাসির কোম্পানির 6 mm গ্লাস। আসলে এই ব্লু মার্কারি গ্লাস কিন্তু তিন রকমের হয়ে থাকে, 5 মিলি, 5.5 এবং 6 মিলি। আমরা অরিজিনাল 6 মিলি নিয়ে কাজ করি, মেপে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এইখানে যে লকটা ব্যবহার করেছি আমরা কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক ব্যবহার করেছি। এটা বাংলাদেশের মধ্যে বর্তমান সময়ের সর্বোচ্চ দামি লক। এই লকের গুণগত মান খুবই ভালো। এটা কাই প্রিমিয়াম লেখা আছে, কাই প্রিমিয়াম থাইল্যান্ড লেখা আছে। এবং এই লকটা সর্বোচ্চ দামি লক। নর্মাল লক যদি 100 টাকা হয়, এটা 300 টাকার উপরে বর্তমানে এখন দাম। তো প্রিয় দর্শক, মাস্কিউটো নেট পাল্লা সহ এই ধরনের কাজ করাইতে হলে প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হবে? আমি আবারও বলি, পুরো মাল একদম বাসায় নিয়ে গিয়ে প্রমাণসহ 100% অ্যাকুরেটভাবে কাজ করায় নিতে চাইলে আপনার প্রতি স্কোয়ার ফিট মাস্কিউটো নেট ছাড়া 465 টাকা খরচ হবে, একদম মজুরি সহ অল কমপ্লিট। আপনার কাছে এখানে কোনো রকম বায়না কোনো কিছু থাকবে না, আমাদের কোনো অভিযোগ থাকবে না। এটা হচ্ছে সলিড হিসাব, সলিড কাজ। আর যদি জানালায় মশারি নেট ব্যবহার করেন, 465-র সাথে 100 টাকা প্রতি স্কোয়ার ফিটে যোগ হবে। তো বিস্তারিত জানতে যে কোনো সময় যে কেউ কল করতে পারেন। যারা দেশের বাইরে আছেন, সুন্দর করে কাজ করায় নিতে চান, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সঠিক সময়ে আপনার কাজ করে দিয়ে আসবো, একদম সলিডভাবে, কোনো রকম ভেজাল থাকবে না। এবং একটা ভালো মানের কাজ পেতে হলে অবশ্যই সেই কাজটা বাড়িতে নিয়ে গিয়ে করালে সেটা শতভাগ 100% অ্যাকুরেট হয়।